Hi guys, welcome back to my YouTube channel AshruTusar vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে যাচ্ছি একটু ঘুরতে, প্লাস খাওয়া দাওয়া করবো, অনেক কিছু ব্যাপার আছে। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই, আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তাহলে তোমরা ডায়মন্ড হারবারে বসে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস দেখতে পারবে, যেটা তোমরা কোনোদিন এর আগে এক্সপেক্টই কেউ করোনি। তো চলো শুরু করা যাক।
আমাদের দুজনের একদমই টাইম হচ্ছিল না যে কোথাও থেকে একটু টাইম স্পেন্ড। এই যে নতুন রেস্টুরেন্টটা আরম্ভ হয়েছে, তাই ভাবলাম ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করলে যেমন মুডও চেঞ্জ হয়, ভালোও লাগে।
করে আসি, খাওয়া করি
কিন্তু শুধু কিন্তু খাওয়া দাওয়া করবো না, সাথে অনেক ঘোরাফেরা, অনেক আড্ডা ফাড্ডা মারবো, সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার।
নিজেদের
এই রেস্টুরেন্টে কিভাবে তোমরা আসবে সেটাই তোমাদেরকে এখন ভালোভাবে।
করব।
ডায়মন্ড হারবারে এসে জল ট্যাঙ্ক, মানে জল ট্যাঙ্কের ঢাল, ওখান থেকে 1 মিনিটও লাগে না হেঁটে এলেই এই রেস্টুরেন্টটা পড়ে, একদম মানে 30 সেকেন্ডের মতন হেঁটে এলেই রেস্টুরেন্টটা পড়ে।
বলে দিই, বলবে সামনে
তো ওখান থেকে ভিতরে ওনাদের মানে সত্যি কথা বলতে গেলে আমি তো খুব এক্সাইটেড ছিলাম এইখানকার রেস্টুরেন্টটা ট্রাই করার জন্য।
ক্যাফেটা
সেটা তোমরা আমার মুখের হাসি দেখেই বুঝতে পারছো যে আমি কতটা বিশেষ করে এখানকার কম্বোটার জন্য তো আমি আরও বেশি পরিমাণে এক্সাইটেড।
জন্য এক্সাইটেড।
যাই হোক, তো চলো তোমাদেরকে আজকে সাথে নিয়ে যাই আর অনেস্ট রিভিউ দেবো সব কিছুর।
তো আমরা এসেছি এখন অথেন্টিক মোগলাই বিরিয়ানিটা। এটা ডায়মন্ড হারবারের মানে একটা খুব জনপ্রিয় রেস্টুরেন্ট, যদিও ওপেনিংটা হয়েছে নতুন। এমন খাবার দাবার সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি এক্সপেক্টটা তো অনেক হাই লেভেলের, কেমন হয় দেখা যাক। আর এখানে কিন্তু কম্বো সেটও পাওয়া যায়, সব কিছু তোমাদের সাথে শেয়ারও করে দেবো। আর এই যে কম্বো সেটটা তোমরা দেখে নিতে পারো, এখানে 399-এ এত রকম খাবার পাবে, প্রায় অনেক 14 রকমের বা 15 রকমের খাবার আছে, আমি অতটা ঠিক জানি না, মানে মোটামুটি কত রকমের আছে, 16 রকমের খাবার। আশা করি তো খুব টেস্টি হবে। তাছাড়াও এখানে অনেক কিছু আছে, তোমরা এক্সট্রা যদি অর্ডার করতে পারো এক্সট্রা এক্সট্রা চার্জ, তাই তো? তো এক্সট্রা এক্সট্রা চার্জ হয় মোটামুটি। তো আশা করবো ভালোই, কারণ অনেক রিভিউ দেখেছি ভালো। তো এক্সপেক্টটা হাই লেভেলের, আগেও বললাম এখনও বললাম। আর তোমাদের লোকেশনটা একবার জানিয়ে দিই, জল ট্যাঙ্ক সবাই জানো, ডায়মন্ড হারবারে যারা থাকো জল ট্যাঙ্ক, তো জল ট্যাঙ্ক থেকে একটু মানে আগে এলে এই রেস্টুরেন্টটা পড়ে। আর একদম পুরো জল ট্যাঙ্কের ঢাল বললে, মানে যে কেউ জল ট্যাঙ্কের ঢাল বলে লাভিয়ে দেবে। তো আশা করি খাওয়া দাওয়া ভালোই হবে। তো চলো দেখতে থাকো।
তোমাদেরকে তো রেস্টুরেন্টের পুরোটা ভিতরটা আমি দেখিয়ে দিয়েছিলাম, সাথে সাথে যে স্টাফগুলো ছিল সত্যি ব্যবহারটা এতটা ভালো ছিল না বোঝানোর মতন না।
বলে
আমি যেখানে যাব সত্যি কথা বলতে গেলে যদি মানে মানুষের সাথে মানুষ ব্যবহারটা না ভালো করতে পারে, আমার মনে হয় না যে আর কিছু মানুষ। আমি যা যা খাবার খাবো সেগুলো সব কিছু অর্ডার করে আমি এখানে বসে বসে ভাবছিলাম যে কখন আসবে আর আমি কখন খাবো, কারণ আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, I am hungry.
পারে
দেখো তোমরা হয়তো অবাক হয়ে যাবে, এর আগে আমার চ্যানেলে ফুড রিভিউটা একদমই আসেনি। তো এখন
এসছে, কারণ এত কম প্রাইসে এত কিছু খাবার দিচ্ছে, তো একবার ট্রাই করা দরকার। আমার মনে হয় তোমাদেরও দরকার। যারা যারা মনে হয় বাড়িতে বোরিং হয়ে যাচ্ছে, অনেকদিন ঘুরতে টুরতে যাওনি, একবার ট্রাই করে দেখতেই পারো, আশা করি অনেক ভালো লাগবে। তো এখন অপেক্ষা করছি খাবারের জন্য, তো কখন খাবারটা আসবে। দাদারা টিভি চালিয়েছিল, আমি কিন্তু টিভিটা বলেছি বন্ধ করে দিতে, কারণ আমি তোমাদের সাথে ভয়েস টু ভয়েস সব কিছু শেয়ার করবো। প্লাস এখানে কিন্তু এসি টেসি সব ব্যবস্থা আছে, মানে এসিটা কম মানে ঠিকই আছে, মানে মোটামুটি সবই ঠিকঠাক আছে। আমার তো খুব পছন্দ হয়েছে, বিশেষ করে এই চেয়ারগুলো। তোমাদের দাদাভাইয়ের তো চেয়ারগুলো প্রচণ্ড পছন্দ হয়েছে। তো পরে যখন আমরা বাড়িতে চেয়ার বানাবো এইরকমভাবেই বানাবো। যাই হোক, তো খাবার দাবার আসুক, তারপর তোমাদের সাথে আবার গল্প করছি।
স্যুপটা যে কোনো কম্বো নিলে স্যুপটা আপনি ফ্রি পাবেন।
ও আচ্ছা, ঠিক আছে। এটা কি ভেজিটেবল স্যুপ আছে?
চিকেন স্যুপ
আচ্ছা, চিকেন স্টু। তুষার আসো।
দুটো আইটেম ক্যাটাগরি আছে। হ্যাঁ হ্যাঁ
আর কিছু আছে?
এখন না।
ও,
হ্যাঁ হ্যাঁ।
এখনো কি বাকি আছে?
বিরিয়ানি, স্যালাড।
ও আচ্ছা, তো এখানে মোটামুটি অনেক রকমই খাবার চলে এসছে, তাই ভাবলাম কিছু কিছু করে তোমাদের সাথে এখনই শেয়ার করি, তারপরে যেটা যেটা বাকি থাকবে তখনই শেয়ার করবো। তো চলো তোমাদের সাথে এখন শেয়ার করি, মানে যেগুলো যেগুলো আমি নাম জানি তো সেগুলো সেগুলো শেয়ার করছি, তারপরে দাদারা এটা ওনাদের কাছ থেকে জেনে তোমাদের সাথে সেগুলোও শেয়ার করছি। ওকে, এটা যত সম্ভব বাসন্তী পোলাও, আর তার সাথে যত সম্ভব পনির আছে, আর এটা তো চিকেন স্টু দুটো বাটিতে দিয়েছে। আর এগুলো আমি সত্যি নাম জানি না মোটামুটি, মানে আমি যেগুলো জানি তো সেগুলো তো বললে হবে না, ওনারা নামগুলো বলুক, তারপরে তোমাদেরকে নয় সবটাই বলছি, এটাই বেটার হবে নাকি?
এটা শেষ।
আচ্ছা দাদা, তুমি তাহলে একটু নামগুলো একটু বলে বলে দাও, ঠিক আছে? তোমার ভিডিওগুলো কোনো অসুবিধা নেই তো? আচ্ছা, মুখ দেখাবো না, প্রবলেম থাকলে বলে দাও।
না,
প্রবলেম কিছু নেই,
ঠিক আছে, তুমি তাহলে নামগুলো বলে বলে দাও সবগুলো, কারণ সব নাম তো আমি জানবো না, বলে দাও।
এটা crispy corn, crispy corn, beetroot kebab, honey chilli wings, chilli chicken, এটা শিক কাবাব, এটা তাওয়া চিকেন, এটা hot and sour soup, basanti pulao, MB special paneer, papad, raita, chutney,
আচ্ছা, একটু জোরে বলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
সব বুঝিয়ে
Awadhi chicken curry, salad, biryani, phirni.
আচ্ছা, ঠিক আছে। মানে এই টোটাল কম্বোটার দাম?
Total 399।
আচ্ছা ঠিক আছে। ও কোকটা বললে না? কোক ছিল।
পেপসি। তিনটে অপশন আছে, যে কোনো একটা চুজ করতে পারবেন।
ও আচ্ছা, ওখানে তিনটে অপশন আছে, ঠিক আছে। এগুলো ছাড়া এক্সট্রা করে নিলে মানে এই পিছনে যেগুলো দেওয়া আছে তাই তো?
ওগুলো শর্ট কম্বোর মধ্যে আলাদা আলাদা।
ও আচ্ছা, এগুলোতেও কম্বো আছে তো।
হ্যাঁ, এগুলো শর্ট কম্বো আলাদা আলাদা।
ফ্রি পাবেন, হ্যাঁ, স্যুপটা আপনি কোনো কম্বোতে স্যুপ পাবেন।
মানে অলওয়েজ ফ্রি। আচ্ছা,
এবার আলাদা এদিকে আলাদা আলাদা করছে, আলাঘাট এটা আমাদের
এইটা অর্ডারটা আলাদা আপনি।
ও এটা এটা আলাদা আলাদা, তাই তো?
আলাঘাট সিঙ্গেল আলাদা।
ও আচ্ছা আচ্ছা, মানে এগুলো মানে যা যেখানে আছে সবগুলোই পাওয়া যাবে। ওনারা আমাকে প্লেট, চামচ সব কিছুই দিয়ে দিয়েছিল। ইনফ্যাক্ট আমার সামনেই ভালোভাবে পরিষ্কার করে দিয়েছিল, তাও আমি একবার ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। তোমরাও চাইলে কিন্তু এরকমভাবে মুছে নিতে পারো, কারণ আমার মনে হয় ওনারা যতই দিক তোমরা একবার করে মুছে নিলে জিনিসটা ভালো পরিষ্কার লাগে খেতে, না?
আচ্ছা ঠিক আছে, ভিডিও করছো?
হুম।
স্যুপটা সত্যি খুব সুন্দর খেতে, সত্যি খুব সুন্দর খেতে, মানে অনেক জায়গায় স্যুপ খেয়েছি এরকম
আমাদের এই ডায়মন্ড হারবারে তো সব থেকে স্যুপ আমাদের এখানে ভালো, স্যুপটা আর বিরিয়ানিটা আমাদের এখানে ভালো।
খুবই সুন্দর খেতে স্যুপটা।
আমি প্রথমে স্টার্টার দিয়ে শুরু করেছিলাম চিকেন স্যুপ দিয়ে, তো সত্যি কথা স্পাইসি জাস্ট ওয়াও লেগেছে। তারপরে এই যে বিটরুট কাবাবটা আর এই খাবারটা জাস্ট ওয়াও লেগেছিল, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না আমার কতটা ভালো লেগেছে। মানে সত্যি বলছি, অনেস্ট রিভিউ দিচ্ছি মন থেকে, খুবই সুন্দর লেগেছে খাবারগুলো।
বিটরুট কাবাবটাও খুব সুন্দর খেতে, স্টাফিংটা খুব সুন্দর। নর্মালি মানে যেরকম ভেজিটেবল চপ খাই ওরকমই খেতে, বাট খেতে সুন্দর। এই পিসগুলো জাস্ট আমার favourite piece, leg piece, wings. I love leg piece, I love wings. সব রিভিউ কিন্তু আজকে আমি দেবো না, তোমাদের দাদা ভাইও অনেস্ট রিভিউ দেবে। আমি মোটেও সব রিভিউ আজকের একা দেবো না। হাত দিয়ে খাওয়াটাই বেটার। এটা স্মোকি ফ্লেভার, এটার আগে আমি কোনোদিন খাইনি, ভালো বন্ধ করো। দেখো সবগুলো নিয়েই নি।
এখানে স্টার্টারে 4 রকম কাবাব দেওয়া হয়েছিল। তো আমি এর আগে অনেক জায়গায় কাবাব খেয়েছিলাম, কিন্তু এরকম স্মোকি ফ্লেভারের কাবাব আমি এই ফার্স্ট টাইম খেলাম।
যেটা
এত সুন্দর খেতে হয়, এতটা সফট হয় যেটা কোনোদিন ভাবতেও আমি পারিনি।
আর এই যে
কাবাবটা আমি খেলাম, এই কাবাবটার মধ্যে টক ঝাল মিষ্টি, মানে একটা কাবাবের মধ্যে এত কিছু। শিক কাবাব এই কাবাবটার নাম।
তোমরা কেউ যদি চাও স্পেশাল করে আলাদাভাবে কিনতে, তো আলাদাভাবেও কিনতে পারো।
সব
থেকে বড় কথা হচ্ছে ডায়মন্ড হারবারের মধ্যে এই প্রথমবার কেউ নাইনে এত কিছু খাবার প্রোভাইড, সেখানে এত রকম খাবার আছে, তোমরা ডেজার্ট থেকে আরম্ভ করে মেন কোর্স, স্টার্টার সব কিছুই পেয়ে যাবে অনলি 399।
3 9 করছে। ওল
এখানে বিরিয়ানি ছিল, পনির ছিল, স্পেশাল একটা চিকেনের তরকারি ছিল, বাসন্তী পোলাও ছিল, স্টার্টারের 4 রকম শিক কাবাব, ফিরনি, চাটনি, পাঁপড় ভাজা, রায়তা, কোল্ড ড্রিঙ্কস, কাবাব, ক্রিসপি কর্ন, যেটা খেতে জাস্ট ওয়াও ছিল।
ওদের বা ছিল
এই এত কিছু খাবারের দাম অনলি 399।
1
প্লাস তোমরা যদি এর সাথে কিছু অ্যাড করে নিতে চাও, সেগুলো চার্জটা তোমাদের আলাদাভাবেই দিয়ে দিতে হবে।
আর যে
খাবারগুলো আছে ওগুলোও কম্বো সেট আছে, তোমরা চাইলে ওগুলোও শেয়ারেবল করে খেতে পারো। আর এটা পুরো ফ্যামিলি প্যাকেজ, মানে তিনজন আরামসে খেতে পারবে। তোমরা কি জানো আমি একদম পনির পছন্দ করি না, বাট এখানকার পনিরটা এতটা সফট ছিল না, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না।
বাসন্তী
পোলাওয়ের সাথে যে পনির এত সুন্দর কম্বিনেশন একটা আমার এর আগে জানা ছিল না, কারণ বাসন্তী পোলাওয়ের সাথে আমি কোনোদিনও পনির খাইনি, আমি সবসময় চিকেন খেয়ে এসেছি। তবে খেতে দারুণ লাগছিল।
AMB এটা
special biryani, একজন একদমই খেতে পারবে না বিরিয়ানি, এটা দুজনে খেতে পারবে, শেয়ারেবল।
বিশাল
বিশাল বড় একটা আলু দিয়েছিল, সাথে একটা বিশাল বড় চিকেন লেগ পিস দিয়েছিল।
আমি পুরো
ওটা খেতে পারবো না বলে জাস্ট অল্প নিয়েছি আর চিকেনটা পুরোটাই নিয়েছি।
ও
অন্য যেখানে বিরিয়ানি আমি খেয়েছিলাম, মানে ডায়মন্ড হারবারে বিখ্যাত বিখ্যাত রেস্টুরেন্টে, ওখানে কিন্তু এতটা জুসি না যতটা এখানকার চিকেনটা।
আর জুসি
বিরিয়ানির সাথে কিন্তু ড্রাই চিকেন একদমই ভালো লাগে না, একটু জুসি জুসি চিকেন হবে সেটাই কিন্তু খুবই সুন্দর লাগে খেতে।
ওদের
একটা স্পেশাল আইটেম ছিল চিকেনে, সেখানে 2 পিস চিকেন দেবে, তোমরা কিন্তু সেটাও ট্রাই করো। সবে ওটা যদিও বিরিয়ানির সাথে খাওয়ার জন্যই দিয়েছিল, তো ওটা আমি শুধু শুধুও খেয়েছিলাম, বিরিয়ানির সাথেও খেয়েছিলাম, বাট খেতে কিন্তু সত্যি খুব সুন্দর। আমি এখন ভাবছি এর আগে কেন আমি আসিনি এই রেস্টুরেন্টটা, মাত্র 499 টাকায় এত সস্তায় ডায়মন্ড হারবারের বুকে এখানে কোথাও খাবার এরকম দেবে বলে আমার তো মানে পার্সোনালি মনে হয় না।
ছিল, কারণ যেখানে
এক প্লেট বিরিয়ানির দাম মাত্র 150 টাকায়, আর সেইখানে তোমরা 400 টাকায় পেয়ে যাচ্ছ এত রকম খাবার, মানে 16 রকম খাবার, ভাবতে পারছো গাইস?
ওদের
স্পেশাল চিকেন কারি রেসিপিটা দিয়ে আমি যখন বিরিয়ানিটা নিয়ে গালের ভিতরে ঢোকালাম না, আহা স্বর্গ, জাস্ট স্বর্গ।
আচ্ছা
এত কিছু চাইনিজ, ইন্ডিয়ান সব কিছু আইটেমের মধ্যে তোমাদের প্রিয় খাবার কি ছিল সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কেউ প্লিজ ভুলো না।
আর এত কিছু
খাবার তোমরা একা একা কোনোদিনও খেতে পারবে না, অন্তত দুজনে মিলে গিয়ে খাবার চেষ্টা করো।
তোমাদের সাথে
কথা বলতে বলতে আমি কিন্তু প্রায় সব কিছুই ধরতে গেলে খেয়ে ফেলেছি। এখন আমি তো চাটনি আর পাঁপড় ভাজা নিয়ে খাবো। আর তোমরা এর আগে আমাকে অনেকে শর্টসে বলেছো যে তোমরাও নাকি প্রচণ্ড ভালোবাসো চাটনি আর পাঁপড় ভাজা খেতে।
বড় ব্লগে একবার
তবে বড় করে তারা কমেন্ট করে দিয়ে যেও যে তোমরা এখনও ভালোবাসো চাটনি পাঁপড় ভাজা খেতে।
এখানে
আগে ডেজার্টে ছিল গোলাপ জাম, এখন ডেজার্টটা একটু চেঞ্জ করে তার বদলে দিয়েছে পাঁপড় ভাজা আর চাটনি।
তার
তবে এটাই কিন্তু বেস্ট। এবারে যেটা খুব ভালো না খুব খারাপও না, কারণ এর আগে আমি ফিরনি কোনোদিনও খাইনি, তো ফার্স্ট টাইম খাচ্ছি, মোটামুটি ভালোই লেগেছে।
ব্যাস মোটামুটি সবই ফিনিশ করে ফেলেছি, তোমরা দেখে নাও। এর মধ্যে শুধু আমি রায়তাটা ট্রেস করিনি, কারণ পার্সোনালি আমার রায়তা পছন্দ নয়। তোমাদেরকে তো এতক্ষণ আমি সব কিছু রিভিউ দিয়ে ফেলেছি, তো তোমরা যদি আর একবার আসতে চাও AMB-তে অবশ্যই চলে আসো, মানে আসো, খুবই ভালো খাবার দাবার, আসলে আশা করি ভালোই লাগবে। যাই হোক, তো চলো বেরিয়ে আবার কথা বলছি। তোমার খাবার দাবার কেমন লেগেছে অনেস্ট রিভিউ দাও।
না না, সত্যিই খুবই ভালো।
আর তো চলো বেরোই, বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।